রাতের গভীরে রাজকুমারী রাইলার ঘুম হঠাৎ ভেঙে গেল। স্বপ্নে তিনি দেখলেন এক পরম সুদর্শন পুরুষকে। অবাক বিষয় হলো, প্রতিদিন একই স্বপ্ন দেখে তিনি হতবাক হয়ে যাচ্ছিলেন। কৌতূহল জন্ম নিল, এই ব্যক্তি কে? তার সাথে কি তার কোনো সম্পর্ক তৈরি হবে? রাইল, যাকে জুলেখা বা জুলাইখা বলে ডাকে, ছিলেন মিশরের উপরের অংশের এক আরব রাজ্যের রাজকন্যা। তার পিতা রাজা তৈমুর, যিনি আবিল নামেও পরিচিত ছিলেন। তার পিতা রাজা তৈমুর, যিনি আবিল নামেও পরিচিত ছিলেন। সারা রাজ্যে জুলেখার সৌন্দর্যের খ্যাতি অপরিসীম। কিন্তু সেই স্বপ্ন পুরুষকে না পেয়ে তার মনে এক অদ্ভুত ব্যাকুলতা কাজ করতে লাগলো। এক রাতে তিনি স্বপ্নের মানুষটিকে প্রশ্ন করলেন, আপনি কে? উত্তর এলো, আমি মিশরের উজির। এদিকে রাজকন্যার জন্য একের পর এক বিবাহ প্রস্তাব আসতে লাগলো, কিন্তু তিনি প্রত্যেকটি প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। রাজা অবশেষে মিশরের উজিরের সাথে তার বিয়ে ঠিক করলেন। যদিও তিনি উজিরকে আগে কখনো দেখেননি, তবুও তার স্বপ্নের মানুষ বলে তিনি রাজি হলেন। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর যখন তিনি স্বামীকে দেখলেন, তখন চমকে উঠলেন। এ তো সেই মানুষ নয় যাকে তিনি স্বপ্ন দেখছিলেন, বরং স্বামী ছিলেন বয়স্ক একজন ব্যক্তি। কিন্তু এখন আর কিছুই করার নেই। এদিকে বাসর রাতে জুলাইখা বুঝতে পারলেন যে তার স্বামী একেবারেই অক্ষম। জুলাইখার হতাশা ক্রমেই বাড়তে থাকলো। একসময় তিনি এক কন্যা শিশুকে দত্তক নিলেন এবং তার নাম রাখলেন আসেনাত। প্রাসাদে চাকর বাকরের অভাব ছিল না, তবুও জুলাইখার মনে এক অদ্ভুত শূন্যতা কাজ করছিল। একদিন উজির বাজার থেকে একজন দাসকে কিনে আনলেন, তার নাম ইউসুফ। বাড়িতে প্রবেশের মুহূর্তে জুলাইখার চোখ আটকে গেল। এ কি, এ কি মানুষ নাকি ফেরেশতা? তিনি চমকে উঠলেন, কারণ এই যুবকই তো সেই স্বপ্নপুরুষ যাকে তিনি রাত্রে রাত্রে দেখতেন। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন অতি সুদর্শন এবং চরিত্রবান। বাড়ির প্রতিটি বিষয় তার উপরে ছেড়ে দেওয়া হলো। এদিকে জুলাইখার মনে এক দুর্নিবার আকর্ষণ কাজ করতে লাগলো। তিনি ইউসুফকে বারবার প্রলুব্ধ করতে চাইলেন, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর ভয়ে নিজেকে সংযত রাখলেন। একদিন সুযোগ বুঝে জুলাইখা ইউসুফকে একান্তে ডাকলেন। ঘর ভর্তি চিত্রকর্মে দেখা যাচ্ছিল প্রেমময় দৃশ্য। তিনি দেবতা আনবিসের মূর্তির মুখ ঢেকে দিয়ে বললেন, আমি চাই না দেবতা আমাদের দেখুক। ইউসুফ বললেন, যে দেবতার কিছু দেখার ক্ষমতা নেই সে কেমন দেবতা? আর আমি তো এমন মহান আল্লাহকে মানি যিনি সব দেখেন। ইউসুফ দৌড়ে পালানোর চেষ্টা করলেন। জুলাইখা তার জামা খুলে টান দেন আর তার জামার পেছনের অংশ ছিঁড়ে যায়। ইউসুফ দৌড়ে পালানোর চেষ্টা করলে জুলাইখা তার জামা ধরে টান দেন, তার জামার পেছনের অংশ ছিঁড়ে যায়। ঠিক সেই মুহূর্তে দরজা খুলে যায় এবং উজির এসে হাজির হন। জুলাইখা তখন নিজের দোষ ঢাকতে ইউসুফের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনেন।
উজিরের পরিবারের এক সদস্য তখন বললেন, যদি ইউসুফের জামার সামনের অংশ ছিঁড়ে যায় তবে সে অপরাধী, আর যদি পেছনের অংশ ছিঁড়ে থাকে তবে জুলাইখাই দোষী। তবে দেখা গেল ইউসুফের জামা পেছন দিকে ছিঁড়ে গিয়েছে, ফলে সত্য প্রমাণিত হলো যে ইউসুফ নির্দোষ। উজির তখন স্ত্রীকে বললেন, তুমি অন্যায় করছো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। কিন্তু ঘটনা এখানেই শেষ হলো না, খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। শহরের অভিজাত নারীরা বলাবলি করতে লাগলো যে উজিরের স্ত্রী তার দাসের প্রেমে পড়েছে। তখন জুলাইখা তাদের এক ভোজসভার আমন্ত্রণ করলেন। অতিথিদের ফল কাটার জন্য ছুরি দেওয়া হলো এবং তারপর ইউসুফকে ডেকে আনা হলো। তাকে দেখেই তারা এতটাই মুগ্ধ হলেন যে নিজেদের আঙ্গুল কেটে ফেললেন। তখন জুলাইখা বললেন, এই সেই পুরুষ যার প্রেমে আমি পড়েছি, সে যদি আমার কথা না মানে তবে তাকে কারাগারে পাঠানো হবে। শেষ পর্যন্ত ইউসুফকে অন্যায়ভাবে জেলে পাঠানো হলো। সময় কেটে গেল। ইউসুফ আলাইহিসসালাম কারাগার থেকে মুক্ত হলেন এবং মিশরের উজির হিসেবে নিযুক্ত হলেন। এদিকে উজিরের মৃত্যু হলে জুলাইখা সম্পূর্ণ নিঃস্ব হয়ে পড়লেন। একদিন তিনি পথে বসেছিলেন, তখন ইউসুফ আলাইহিসসালামের আগমন ঘটে। তিনি বললেন, সকল প্রশংসা সেই আল্লাহর যিনি দাসকে বাদশাহী আসনে বসিয়েছেন এবং নাফরমানদের দাসত্বে পরিণত করেছেন। ইউসুফ জিজ্ঞাসা করলেন, তুমি কে? জুলাইখা উত্তর দিলেন, আমি সেই জুলাইখা যে আজও শুধু তোমাকেই ভালোবাসে। ইউসুফ আলাইহিসসালাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন এবং অলৌকিকভাবে জুলাইখার যৌবন ফিরে এলো। তিনি আবারও আগের মতো সুন্দর হয়ে গেলেন এবং এরপর ইউসুফ আলাইহিসসালামের স্ত্রী হওয়ার সৌভাগ্য লাভ করলেন। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে ধৈর্য এবং আল্লাহর প্রতি বিশ্বাস কখনো বৃথা যায় না। অন্যায়ের প্রতিশোধ আল্লাহ নিজেই নেন এবং সত্য সবসময় প্রতিষ্ঠিত হয়। প্রিয় দর্শক, এই কাহিনী কেমন লাগলো আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।